সুন্দরবনে কল আছে, জল নেই, পুকুরের জলই ভরসা পাঁচটি গ্রামের কয়েক হাজার মানুষের। প্রসঙ্গত 2017 সালে প্রয়াত প্রাক্তন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় একটি পানীয় জলের কল চালু করে গেলেও মাটির নিচে ভূগর্ভস্থ জল না থাকার কারণে জল উঠছে না, সেটা বিকল্প হয়ে পড়ে রয়েছে গত কয়েক বছর ধরে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর চাড়ালখালি, 4 নম্বর কাছারিবাড়ি এলাকায় এখনও পর্যন্ত এই বর্তমান সভ্য মানবতার যুগে দাঁড়িয়ে ঠিক সেই আদিম যুগের মানুষের মতো এখনও পর্যন্ত পুকুরের জল পান করে বেঁচে আছে 2 থেকে আড়াই হাজার পরিবার। সেখানকার স্থানীয় মানুষজন তারা জানাচ্ছেন, বামফ্রন্ট আমলের 3 বিঘা জমির ওপরে একটি পুকুর খনন করেছিলেন, সেখানে জল ধারণ করে রাখার ক্ষমতা সম্পূর্ণ খোলা আকাশের নিচে আজও সেই পুকুরের জল খেয়ে দীর্ঘ 35 থেকে 40 বছর ধরে একইভাবে তারা বেঁচে আছেন। খোলা ময়লা আবর্জনায় ভর্তি এই ফিল্টার চেম্বারের জল খেয়ে মানুষ বেঁচে আছে। দীর্ঘদিন ধরে ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো প্রকার সুরাহা হয়নি, এমনই অভিযোগ করছেন এলাকার মানুষজন থেকে মহিলারা। পরিশুদ্ধ পানীয় জলের দাবিতে তারা বিক্ষোভ দেখান সুন্দরবনের হিঙ্গলগঞ্জের 3 নম্বর চাড়ালখালি, কাছারিবাড়ি সহ 4টি থেকে 5টি গ্রামের প্রায় 2 থেকে আড়াই হাজার মানুষ পুকুরের জলের ওপরে নির্ভর করে থাকতে হয়। বিশেষ করে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা তিনি বলেন, আমার কাছে লিখিতভাবে কেউ কিছু জানায়নি। পাশাপাশি এও তিনি জানান, আমাদের সরকার খুব মানবিক এবং খুব শীঘ্রই এই পানীয় জলের সমস্যা সুরাহা হবে।
বন্ধ হয়ে পড়ে আছে।
এখন কোন অবস্থায় আছেন আপনারা?
এখন যে কলটা আছে ডাইরেক্ট জল উঠে সেখানে ছেলা পোকা মাকড় ভর্তি হয়ে আছে। যে কোনো সময় গ্রামবাসীদের মধ্যে কলেরা দেখা দিতে পারে, মানে জলবাহিত রোগের।
তার জন্যই কি আজকে বিক্ষোভ দেখালেন?
আর সেই কারণে মায়েরা দীর্ঘদিন ধরে এই অভিযোগটা করে আসে। প্রশাসনিক লেভেলে জানানো হয়েছে, কিন্তু কোনো সদুত্তর এখনও পাওয়া যায়নি।
কি নাম আপনার?
রামকৃষ্ণ মণ্ডল, 4 নম্বর চাঁদখালি বাড়ি।
আমি নিজে প্রধান হিসেবে ওখানে উপস্থিত ছিলাম। সেখানকার মানুষের যদি কোনো রকম সমস্যা থাকে, পঞ্চায়েত প্রধান হিসেবে আমার কাছে এখনও পর্যন্ত জানায়নি, বা কোনো নির্বাচিত ওখানকার যিনি নির্বাচিত প্রতিনিধি আছেন তিনিও আমাকে এখন জানাননি। তা আমি যখন আপনাদের মাধ্যমে এই বিষয়টা জানতে পারলাম, আমি আগামীকাল ওখানে নির্দিষ্ট স্পটে যাব, গিয়ে যথোপযুক্ত যাতে ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে আমি চেষ্টা করব এবং পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান, সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
35 বছর ধরো, এই 40 বছর হতে যাচ্ছে। তা আমাদের এখানে এই যে এই জলটা আমরা খাচ্ছি, পানীয় জলটা পোকামাকড় তো ছালা টালা পড়েছে। আর ধরো অনেকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের প্রশাসন থেকে বলেছিলাম, কিন্তু ওরা তো বললো যে আমরা একটু পাঁচিল টাচিল করে দেবো কি গার্ডাল করে দেবো, কিন্তু আমাদের কিছুই হয়নি।
কটা ফ্যামিলি খায় এখানে?
এটা বা
2000
বলতে মানে 2000 3000 ঠিক নেই, মানে 7 নম্বর বা আমাদের।
2000 2500।